দুই থেকে আড়াই হাজার টাকা আমরা মোটামুটি ভাবে একটা বাজেট রাখি ভালো সুন্দর একটা স্ট্যান্ডার্ড বলেন অথবা ভালো মানের উন্নত মানের একটা থ্রি পিসের জন্য। ঠিক এই ড্রেসটা কিন্তু আপনাদের জন্য একদমই সেই রকম বা সেই মানের কোয়ালিটির। আমি কি মোমো আপনাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই। যারা আমাদের এই চ্যানেলটা অথবা যারা আমাদের আজকে এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো একবার হলেও আমাদের চ্যানেলটা ঘুরে যাবেন অথবা লাইক ফলো দিয়ে যাবেন। আমি যে ড্রেসটা পরে আছি খুব সুন্দর একটা বিস্কিট কালারের মধ্যে থাকবে, একদম বলতে গেলে ন্যূনতম বাজেটের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তো এবার ডিটেলসটা বলে দিই। এটা সম্পূর্ণভাবে ড্রেসটা বিস্কিট কালারের সাথে চেস্টের পার্টটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। তাছাড়া বডিতে আমরা সুন্দরভাবে এমব্রয়ডারির সাথে কিন্তু স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছি। তাছাড়া এই ড্রেসটাতে কিন্তু আমরা একদমই হাতের কাজ পাচ্ছি, তাছাড়া কিন্তু একদমই কারচুপির কাজও পেয়ে যাচ্ছি। এটার সাথে যে ওড়নাটা পাচ্ছেন এটা সম্পূর্ণ ইন্ডিয়ান একটা ভিসকসের ওড়না। এই ওড়নার ফ্যাব্রিকের কথা আমার মনে হয় না আপনাদেরকে আরো বেশি বুঝাইতে হবে, কোয়ালিটি আমরা সবাই জানি। সো এটার সাথে যে ম্যাচিং করে প্যান্টটা পাচ্ছি মেরুন কালার, লোয়ার প্যানেলে এটা তো আমরা প্রিন্ট করা পেয়ে যাচ্ছি। ইভেন এই ড্রেসটারও কিন্তু আমরা সেম ভাবে সাইজ পেয়ে যাচ্ছি ছয়টা, I mean ছত্রিশ থেকে শুরু করে একদম হেলদি আপু যারা আছি ছিচল্লিশ সাইজের আপুরাও এই ড্রেসটা পরে ফেলতে পারবো। আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নেওয়ার সুবিধা তো পাচ্ছেনই, তাছাড়া আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে আমাদের এই ড্রেসগুলো অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারবেন। অনলাইনে সব ধরনের ড্রেসই একই রকম মনে হয়, দেখে বোঝার উপায় নেই। সো আপনারা চলে আসতে পারেন সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জের এইচএস কালেকশনে, একদম আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। ড্রেসের যদি আরো বেশি ডিটেলস জানতে হয় সেই ক্ষেত্রে আপনারা স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ইনবক্সের মাধ্যমে আরো ডিটেলসগুলো জেনে নেবেন। আমি এই ড্রেসটার প্রাইসটা খুবই খুবই রিজনেবল করে দিয়েছি আপনাদের জন্য। ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার নয়শো টাকায় অথবা মাত্র উনিশশো টাকায় এই সুন্দর ড্রেসটা আপনারা আমাদের কাছ থেকে এসে অথবা সারা বাংলাদেশে অনলাইনে পারচেজ করতে পারবেন। সো আজকের মতো আমি এখানেই এই ভিডিওটা ক্লোজ করে দিচ্ছি, তবে আবারও কিন্তু চলে আসবো আপনাদের জন্য আরো ব্র্যান্ড নিউ কালেকশন নিয়ে। সেই জন্য চোখ রাখতে পারেন আমাদের এইচএস কালেকশনের পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।